আজকে ঢাকা শহরের মধ্যে আপনাদের এরকম একটা রেস্টুরেন্টের সন্ধান দিব যেখানে বিফের সকল আইটেম পাওয়া যায়। বিফ লাল ভুনা থেকে শুরু করে কালা ভুনা, হান্ডি বিফ, পেশোয়ারি বিফ সহ নানান ধরনের আইটেম। এখানে প্রায় প্রতিদিন কয়েক মনের মতো বিফ সেল হয় এবং এখানে সকালে নাস্তা থেকে শুরু করে রাতের খাবার পর্যন্ত নানান ধরনের বিফ আইটেমের সাথে সাথে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস অফ খাবার পাওয়া যায়। তো চলেন এখানে খাবারগুলো নিয়ে এবং টেস্ট করে এবং তার ছোট্ট একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সেদিন আমরা চলে যাই বিফ হাউস নামে একটা রেস্টুরেন্ট, যেটা পল্টনে অবস্থিত এবং এটা কিছুদিন আগে এটা নতুন ওপেন হয়েছে এবং সেখানে বিফের ভ্যারাইটিস অফ আইটেম আছে। তো সেটা শুনে আমরা যেহেতু beef lover, as a beef lover হিসাবে আমরা সেখানে চলে যাই খাবারগুলো ট্রাই করার জন্য। তো সেখানে যাওয়ার পরে সেখানে অ্যাম্বিয়েন্সটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং বেশ বড় জায়গা এবং এসি করা, যেটার কারণে ফুল অ্যাম্বিয়েন্সটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো সেখানে যাওয়ার পর আমরা খাবারগুলো অর্ডার দিয়ে দিই। তো আমরা বেশ অনেকগুলো খাবার অর্ডার দিই। এখানে হান্ডি বিফ, লাল ভুনা এবং বেশ অনেক ধরনের আইটেম আছে। ফার্স্টে হচ্ছে বিফের সফটনেসটা দেখা দিই। এখানে আমরা হান্ডি বিফ নিয়েছিলাম এবং রসুনের সফটনেসটা বেশ ভালো। রসুনের সাথে সবগুলো মিক্স করে দেন এখন খাওয়া যাক। তো এটার টেস্টটা আমার কাছে আসলেই খুবই ভালো লাগছে এবং টেস্টটা হচ্ছে বিফটা বেশ ভালো পরিমাণে সফট এবং রসুনের ফ্লেভারটা বেশ ভালো পরিমাণে আসতেছিল, যেটার কারণে ওভারঅল আমার কাছে এই হান্ডি বিফটা আমার কাছে টপ নচ লাগছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এরপর নিয়েছিলাম নলা। নলাটা বেশ ভালো পরিমাণে সফট ছিল এবং বেশ ফ্লেভারফুল ছিল, যেটার কারণে এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগছে এবং হচ্ছে এটা মশলা প্রপার ভিতরে পর্যন্ত গেছে, সফট হয়েছে, যেটার কারণে এটা একশোতে একশো লাগছে। এরপরে নিয়ে নিছে কালাভুনা। কালাভুনাটা বেশ ভালো পরিমাণে সফট দেখা যাচ্ছে এবং হচ্ছে কালারটাও হচ্ছে অথেন্টিক কালার। তো এখানে কোনো কালিজিরা ইউজ করা হয়নি এবং আপনার টেস্ট খাওয়ার পরে বুঝতে পারবেন যে এখানে কোনো কালিজিরা ফ্রেগনেন্স নেই। এটাও আমার কাছে বেস্ট লাগছে। তো এছাড়া হচ্ছে এখানে খাবারগুলো আমার কাছে সবগুলোই ভালো লাগছে এবং আপনারাও চাইলে এখানে ট্রাই করতে পারেন এবং এখানে প্রত্যেকটা আইটেমই খুবই মজাদার। এখানে আসতে পারেন এবং এখানে আইটেমগুলো ট্রাই করতে পারেন। মেনুটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কোন আইটেমের প্রাইস কত সেটা আপনারা দেখে নিতে পারেন। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বিফ হাউস। এখানে আপনি আসতে পারেন এবং একবার হলে এখানে বিফ আইটেমগুলো ট্রাই করতে পারেন। বিফ হাউসের লোকেশন হচ্ছে পল্টন আজাদ প্রোডাক্টসের অপোজিট সাইডে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলকে যখন সাবস্ক্রাইব করেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।